Hello everyone, welcome to Mithai Lifestyle. দেখো আমি এখন আমার দাদার সাথে ওকে উঠাতে যাচ্ছি। ও দেখো আমাকে হাই করলাম, এখন কি সুন্দর দৃশ্য। আর এখন আমি এখন আঙ্কেলের জামা দেখা যাচ্ছে। দেখো আমি এখন গাড়িতে, এখন আমি একটা চিপস কিনছি, আমার দাদা কিনে দিচ্ছে। দেখো কিনে দিতেই দিতেই আমি পালালাম, পালাই পালালাম। এখন আমার মন খারাপ, আমি কান্না করতেছি। আমার দাদা আমাকে কোলে নিবে। দেখো আমি আমার দাদাকে দেখালাম, আর আমার দাদা এখন আমাকে কোলে নিল। এ দেখো আমাকে এখন চুমু দিল, আমার চোখে জল মুছে দিচ্ছে। দেখছো আমার হাতে চিপসটা ছিল, ওই চিপসটা তো অনেক ভালো, আমার চিপসটা তো অনেক ভালো লাগে। এটা প্রথম খাইছি আজকে। আর মুখটা আমার কুটি কুটি করে ধরলো। এখন টাটা। এখন দেখো আমি কান্না করতে করতেই তো আমাকে নামাই দিবে। এখন কোল থেকে নামাল। এখন আমি মার কাছে গিয়ে আবার কাঁদলাম। দেখো আমাকে এখন মেজদা ভাই নিয়ে যাচ্ছে, আমার দাদা। ওই দেখো আমাকে নিয়ে গেল, আমাকে একটু গাড়িতে ছেড়ে দিয়ে আস, আর একটা বোতলও নিবে। দেখো আমি এখন যাচ্ছি, আর হচ্ছে আমার মা গাড়িতে উঠবে, আমি আমি উঠে গেলাম গাড়িতে। এখন আমার মা উঠবে। এই দেখো এখন মা উঠবে। এখন আমি বাড়ি চলে আসছি আমার টিফিন বক্স। আমার এখন এই টিফিন বক্সটা খুলতেছি। এই দেখো টিফিন বক্সটা খুলতে খুলতে টাটা বাই বাই বন্ধুরা, কমেন্টে বলে আমার ভিডিও কেমন লাগছে।